আজ আমি শেয়ার করব নরম তুলতুলে সফট ও ফ্লাফি তালের বড়া। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তালের বড়া রেসিপি খুবই সহজে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বড়াগুলো তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা একদম টাটকা কুটিয়ে আনা হয়েছে। এখানে নিয়ে নিচ্ছি দুই বাটি। ওই বাটি দিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি তালের রস। এই তালের রসটা আমি একটু পানি দিয়ে বের করে নিয়েছিলাম, এজন্য পাতলা টাইপের আছে, তবে সমস্যা নাই। আমি যে পরিমাণগুলো দেখিয়ে দিচ্ছি এই পরিমাণে তৈরি করলে বড়াগুলো একটু তিতা লাগবে না আর একদম পারফেক্ট হবে। এখানে আমি এক বাটি টানা গুড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ নারকেল কোড়া, তবে গুড়ের পরিবর্তে আপনারা চিনিটাও দিতে পারেন। আর এখানে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা, ময়দার পরিবর্তে আটাটা দিয়ে দিতে পারেন। লবণ যদি দিতে চান তাহলে দিয়ে দিবেন। এখানে আমি হাফ চামচ লবণও দিয়ে দিয়েছি। এখন গুড়গুলো হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়ে কিছু দলা ছিল, সমস্যা নাই, এটা মেখে নিতে নিতে সব দলাগুলো ভেঙে যাবে। তো আমি একটু সময় নিয়ে এগুলো মেখে নিব। পাঁচ থেকে ছ মিনিট এগুলোকে মেখে নিলেই হবে। যেহেতু এটাকে আমি রেস্টে রাখবো না, সাথে সাথে বানিয়ে নেব, এর জন্য একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এখানে শুধুমাত্র চালের গুঁড়ি দিয়েও বড়াটা তৈরি করে নেওয়া যায়। অনেকে চালের গুঁড়ি দিয়ে বড়া তৈরি করে নেয়, তবে আমি ভিডিওর প্রথমেতেই বলেছি নরম সফট তুলতুলে হবে, এজন্য আমি এর মধ্যে ময়দা মিক্স করে দিয়েছি। এই গোলাটা একেবারে নরম বা একেবারে শক্ত হবে না, ঠিক এরকম কনসিস্টেন্সি থাকবে, আমি দেখিয়ে দিলাম। বড়া তৈরি করার জন্য গোলাটা একদম রেডি। এখন এটাকে আমি রেস্টে রাখবো না, সাথে সাথে বানিয়ে নিব। এখন চলে যাচ্ছি চুলোতে। একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে এভাবে হাতের সাহায্যে গোল গোল শেপে বড়াগুলো দিয়ে দিব। তো আমি প্রথমটা দিয়েছিলাম, তখন তেল গরম হয়নি, অবশ্যই তেলটা গরম করে দিতে হবে। এই যে দেখুন তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে অনেকগুলো বড়া দিয়ে দিচ্ছি। একটু ছড়ানো জিনিস নিলে কিন্তু একসাথে অনেকগুলো বড়া তৈরি হয়ে যাবে। আর এই বড়াগুলো দেওয়ার সাথে কিছুক্ষণ পরেই দেখুন তেলের উপরে ভেসে আসছে, তার মানে এর গোলাটা একদম পারফেক্ট হয়েছিল। হাই টু মিডিয়ামের মাছে রেখে এগুলো ভেজে নিতে হবে। তো এগুলোতে যখন কালার চলে আসবে অনবরত নাড়াচাড়া করতে হবে যেন চারপাশেই এর কালারটা চলে আসে। তো সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এগুলোকে এখন তেল থেকে উঠিয়ে নিব। দেখলেন তো কত সহজে বড়াগুলো তৈরি হয়ে গেল। আর এখন তো ভরপুর তালের সিজন, আপনারাও বাসায় এভাবে বড়া বানিয়ে রেখে খেতে পারবেন। ফ্রিজে যদি রাখেন তাহলে দশ পনেরো দিন রাখা যাবে, আর বাইরে রেখে তিন চার দিন খেতে পারবেন। তেল ঝরিয়ে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই বড়াগুলো গরম অবস্থাতেও খেতে মজা লাগে, আবার ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খেতে মজা লাগে। তবে আমার কাছে ঠান্ডাতেই খেতে মজা লাগে, বিশেষ করে পরের দিন বা তার পরের দিন যদি থাকে ওগুলো খেতে আরও বেশি মজা লাগে। তো দেখুন কতটা নরম হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সফট বড়াগুলো, একটু ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা ফ্লাফি হয়েছে। এই যে দেখুন, তালের রসের জন্য কিন্তু বড়াগুলো সুন্দর ফুলেছে। এখানে আমি বাড়তি কিছুই দেইনি। অনেকে সোডা বা বেকিং পাউডার ব্যবহার করে। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।